শিবকে পরম বৈষ্ণব বলা হয় কেন? আমরা গলায় তুলসীর মালা পরেছি, তিলক করেছি বাবা, তবু বৈষ্ণব হতে পারলাম না। সারা জীবন যদি নাম করি না, তবুও ভক্ত হতে পারবো না। তাহলে ভোলানাথ কি করে হলো? তার গলায় তুলসীর মালা আছে? ভোলানাথের কপালে তিলক আছে মা? তিলক নেই, তবু কিন্তু সে শ্রেষ্ঠ বৈষ্ণব। কেন জানেন? ভোলানাথ বললেন, ভক্তগণ, এ জগতে তোমরা আবরণে বৈষ্ণব, আর আমি হলাম আচরণে বৈষ্ণব। আবরণ মানে পড়া, একটা ভূষণ, সাজ পড়া। আমরা শুধু বাইরেরটাই সাজাই। ভোলানাথ বলছে, আমি আমার হৃদয়টা সাজিয়েছি, আমি আমার চোখটা বন্ধ করি তাও আমার প্রভুকে দেখতে পাই, চোখটা যখন খুলে তাকাই তখনও আমার দয়াময়কে দেখতে পাই, আমার হৃদয়ে আমার কৃষ্ণ বসে আছে। তো সেই ভোলানাথ মহেশ্বর এবং মা পার্বতী যখন সবার শেষে আসছে, এসে দেখা মাত্র ভোলানাথ চমকে গেলেন, এ কি, কি দেখছি আমি? এ জগতের যিনি পরম বৈষ্ণব তিনি আশ্চর্য হয়ে যাচ্ছেন। কেন জানেন? ওমা, শিবকে সবাই বাবা বলে, তাহলে শিবের বাবাকে? বাবারও তো বাবা আছে। শিব যদি আমাদের বাবা হয়, তাহলে শিবের গুরুকে? শিবের গুরু হলো রাম, আর যেই রাম সেই কৃষ্ণ, আলাদা তো কেউ নয়। তাহলে ভোলানাথ যখন দেখছেন যে আমার গুরুদেব যদি সবার পায়ে ধরে, এরপর যদি আমারও পায়ে ধরে, তাহলে তো আমার অপরাধ হবে। গুরু যদি শিষ্যের চরণে ধরে, তাহলে শিষ্যের তো অপরাধ হয়ে যাবে। তাই আর এগিয়ে যেতে পারছে না। পার্বতী বলছে, কি হলো, দাঁড়িয়ে আছো কেন, চলো। ভোলানাথ বলছে, পার্বতী, তোমার যদি এত পা ধোয়াবার শখ আছে তো তুমি যাও, আমি যাব না। মা পার্বতী এগিয়ে গেলেন বাবা, আর ভোলানাথ লাইন থেকে সরে মনে মনে চিন্তা করছে যে কি করা যায়, এমন কিছু করতে হবে যে আমি পেরিয়েও যাব অথচ ভগবান আমাকে চিনতে পারবে না। দেখতে দেখতে ভোলানাথ মহেশ্বর একটা কুকুরের রূপ নিয়েছে, মানে কুকুর হয়েছে। এবার অনেকে বলে, মাগো কুকুর হবার কি দরকার ছিল, আরো তো অন্য কোনো রূপ নিতে পারতো, কেন কুকুর হয়েছে জানেন বাবা? এ জগতে কুকুরের মতো প্রভু ভক্ত আর কেউ নাই, আছে কি? আপনার বাড়িতে যদি একটা কুকুর আসে, দুবেলা দুমুঠো খেতে দেন, আপনার বাড়ির দরজার সামনে ঘুর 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 করবে। কেন না সে মনে করে সে যখন দুটো খেতে দিয়েছে সেই আমার প্রভু, আমি তার দাস। ঠিক তো? ঠিক সেরকম ভোলানাথ ভাবছেন যে আমার কৃষ্ণ তো জগতের মালিক, তিনি হচ্ছেন প্রভু আর আমি তার দাস। তাই কুকুর হয়েছে, মনে মনে ভাবছে যে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ যেভাবে দাঁড়িয়ে আছে, কখন আমি পায়ের ফাঁক দিয়ে পেরিয়ে চলে যাব, ভগবান চিনতে পারবে না। হরি বল।
কিন্তু ভোলানাথ জানে না যে সে আর কত চালাক, তার থেকে বেশি চালাক হচ্ছে আমাদের ভগবান কৃষ্ণ। কি গো, ঠিক তো? আমরা যদি ভগবানের কাছে চালাকি করি, চাতুরালি করি, ভাবি এতটুকু পাপ করব ভগবান দেখতে আসছে নাকি, কি গো মা ভাবি তো? কিন্তু একেবারে হিসাবের খাতায় নোট করে রেখেছে ভগবান। সবার কাছে ফাঁকি দেওয়া যায়, ভগবানের কাছে ফাঁকি দেওয়া যায় না। তাহলে ভগবান কৃষ্ণ বলছে, ভোলানাথ তুমি ভাবছো তুমি একাই চালাক, কিন্তু তুমি জানো না যে আমি আরো বেশি চালাক। ভালোই হলো, আগে দুটো চরণ ছিল, এখন চারটে হয়েছে। কি গো, ঠিক তো? কুকুর হলো মানে চারটে পা হয়েছে, আর চারটে চরণ জড়িয়ে ধরবো মানেই আমার আরো সৌভাগ্যের কথা। তা তুমি এসো, আমিও ফাঁদ পেতে দাঁড়িয়ে আছি। তে ভগবান কিভাবে দাঁড়িয়ে আছে? ঠিক এইভাবে, জানে তো যে পায়ের ফাঁকেই ঢুকবে। আর যেই না ভগবান এইভাবে দাঁড়িয়ে আছে, ভোলানাথ মহেশ্বর অমনি কুকুর হয়ে ভগবান কৃষ্ণের পায়ের ফাঁকে যেই না মাথাটা ঢুকিয়েছে, অমনি ভগবান পা দুটোকে এক জায়গায় জয়েন করেছে। এ কি প্রভু, এ তুমি কি করছো? ছেড়ে দাও, তুমি না গুরু, আর গুরু হয়ে যদি শিষ্যের চরণ দুটো ধরো তাহলে তো আমার অপরাধ হবে। ভগবান বললেন, ভোলানাথ, এ জগতের ভক্তরাই আমার চরণ প্রতিদিন জড়িয়ে ধরে,
প্রতিদিন জড়িয়ে ধরে,
আহা, কিন্তু আমি আমার ভক্তের চরণ কোনোদিন জড়িয়ে ধরতে পাই না।
জড়িয়ে ধরিতে পাই না।
তাই আজ যখন সুযোগ পেয়েছি, বলি দাউ দাউ চরণ তুমি বাড়ায় দাও। নিতাই গৌর হরি হরি।
দাও দাও চরণ বাড়াইয়ে দাও।
ওগো ভোলানাথ, দাও দাও চরণ বাড়াই দাও।
আমি চরণ আমি হৃদয়ে ধরি, বলি দাউ দাউ চরণ বাড়ায় দাও।
ওগো চরণে যুগা, ওই চরণে যুগল জড়াইয়ে ধরি, দাও দাও চরণ
ভোলানাথ বললেন, প্রভু কাজটা কিন্তু তুমি ভালো করলে না। কেন? কেন জানো? আজকে তুমি আমাকে ঋণী করে রাখলে, অপরাধী করে রাখলে, তবে তোমার এই ঋণ আমি শোধ করব কোন দিন জানো? যেদিন তুমি নদিয়ায় গৌর হয়ে যাবে, সেদিন আমি আর ভোলানাথই হব না, আমি হব অদ্বৈত আচার্য। আর সেদিন আমি এই ঋণ শোধ করব। বাবা, যখন সে কৃষ্ণ নদিয়ায় গৌর হয়ে এলো, তো ওই মহাপ্রভু থেকে অদ্বৈত আচার্য 52 বছরের বড়, 52 বছরের বড় হলেও সেদিন ওই ভোলানাথ ওই কৃষ্ণের চরণ অর্থাৎ গৌরের চরণ ধরে এই ঋণ কিন্তু সেদিন শোধ করেছিলেন। ওই জন্য ভগবান বলছে, ভক্তই আমার সব, ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্ত রেখেছে নাম বাঞ্ছা কল্পতরু। হরি বল হরি বল। তাই সেই গৌর হরি আমাদের মধ্যে ভক্তি বিলিয়ে দেওয়ার জন্য, হরিনাম প্রচার করার জন্য নদিয়ায় এসেছে। শোভাটি কেমন হয়েছিল গো? এত সুন্দর শোভা, এত সুন্দর শোভা যে বর্ণনা করা যায় না। তোরা দেখবি যদি আয় এই সোনার নদী। আমার লক্ষ্মী মায়েদের বলছি, একটু উলুধ্বনি হবে? বাহ, আচ্ছা লক্ষ্মী মায়ের মতো একটু জোর করে উলুধ্বনি দিয়ে দিবেন সবাই মিলে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। দেখো শচী মাতার দুলালিয়া নেচে নেচে যায়,
তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শচী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
তোরা দেখবি যদি আয় সোনার নদী আয়, শচী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
শচী মাতার দুলালিয়া নদিয়ার শ্রী গৌরা। সবাই করতালি দিয়ে গাইবেন। ভক্ত মন চিত চোরা, ভক্ত মনোহরা,
শচী মাতার দুলালিয়া নদিয়ার শ্রী গোরা, ভক্ত মন চিত চোরা ভক্ত মনোহরা।
শচী মাতার দুলালিয়া নদিয়ার শ্রী গৌরা, ভক্ত মন চিত চোরা, ভক্ত মনোহরা।
শচী মাতার দোলালিয়া নদী আর শ্রী গোরা, ভক্ত মনোচিত চোরা ভক্ত মনোহরা।
তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শচী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
তোরা দেখবি যদি নদিয়ায় সোনার নদিয়ায় শচী মাতার দোলালিয়া নেচে নেচে যায়।
তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শচী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
হরি বল, হরি বল। পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার করো মোর এই হরে কৃষ্ণ মহামন্ত্র নাম। আর তিনি যে ভক্তের ভগবান তার প্রমাণ তিনি করেছিলেন রামায়ণে। কখন মা? রামায়ণে সবাই জানেন এই কথাটা। একবার মা জানকী, জানকী মানে মা সীতা, সীতার আরেক নাম জানকী। তো মা সীতা, মা জানকী একদিন আয়নার সামনে বসে বসে খুব যত্ন করে সিঁদুর পরছে। এবার মা সীতা যখন সিঁদুর পরছে না বাবা, কোথায় ছিল হনুমান? হনুমান তখন এসে বলছে, মা আমি প্রত্যেক দিন দেখতে পাই এই তুমি আয়নার সামনে।